এই জুয়েলের আজকে সন্তানরা, শব্দরের সন্তানরা, অবুঝ শিশুরা, এরা কি বুঝে তাদের বাবাকে হারিয়ে? এই ঘাতক ড্রাইভারের কারণে কালকে জুয়েল আর শব্দর তার দুজন মানুষ আমাদের মাঝ থেকে চলে গেছে। সকালে যখন আমি অফিসে আসি, আমার অফিসে আমার হাজিরা খাতা স্বাক্ষর দিতে আমার মন চায় না। আমার দুইটা ভাইকে আমি হারিয়েছি। আমি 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 এই ড্রাইভারের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমি দাবি রাখি যে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে ড্রাইভার যেখানেই পালিয়ে থাকুক না কেন, তাকে যেন অতি সত্বর যে কোনো জায়গায় তাকে গ্রেফতার করে আইনের আওতায় আনা হয়।
ঘাতক ড্রাইভারের ফাঁসি চাই, ঘাতক ড্রাইভারের ফাঁসি চাই।
শব্দরকে আমি তার তাদের চাকরির প্রথম থেকে দেখেছি আমাদের সাথে কাজ করতে, এত ভদ্র এবং এত নম্র ছিল যে কালকে এই খবরটা শোনার পরে আমি এত খারাপ লেগেছে, সাথে সাথে আমি ওদেরকে দেখতে চলে আসছি। জানি না তাদের পরিবারের এখন কি হবে, তাদের বাচ্চারা কি করে থাকবে তাদের বাবা ছাড়া। আমি চাই যে ঘাতকের জন্য এই তাদের এই মৃত্যু ঘটেছে তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং তাদের বাচ্চাদের পাশে আমরা যেন সব সময় থাকতে পারি।
আমাদের এই জেলা প্রশাসক পরিবারের প্রতিটা মানুষের দুঃখের ছায়া নেমে এসেছে। যে দুজন ব্যক্তি প্রাণ হারিয়েছে এই সড়ক দুর্ঘটনায়, মর্মান্তিক দুর্ঘটনায়, দুজন ব্যক্তি ছিল প্রত্যেকের কাছে সবচেয়ে প্রশংসনীয়। আজকে সত্যি বুক পেটে যায় এরকম ঘটনা ঘটে প্রতিনিয়ত এই সুনামগঞ্জ সিলেট মহাসড়কে। যে অদক্ষ ড্রাইভার, নেশাগ্রস্ত ড্রাইভার আজকে যে সমস্ত ভাবে গাড়ি চালায়, উগ্রভাবে গাড়ি চালায়, এই ঘটনায় আরো অনেকের প্রাণ গেছে। আজকে হয়তো আমরা বুঝতে পারছি আমরা যে কতটুকু কষ্ট পাচ্ছি। প্রতিটা মানুষের মনে আজকে বিশাল কষ্ট। কোনো মানুষই কালকে ঘুমাতে পারে নাই, প্রতিটা মানুষের মধ্যে জেগে ওঠে জুয়েল ভাইয়ের কথা, শব্দর ভাইয়ের কথা। কেন এই ধরনের ঘটনা ঘটছে? আমরা তার সুষ্ঠু বিচার চাই। আজকে আমরা সত্যি নিজেকে বোঝাতে পারছি না পরিবার কিভাবে এই কষ্টগুলা মেনে নেবে, আমরাই পারছি না। প্রতিটা মানুষের চেহারার দিকে তাকাইলে মনে হয় শুধু কষ্টের ছায়া। কেন আজকে এরকম ঘটনা ঘটছে? পৃথিবী উন্নত হচ্ছে, দেশ উন্নত হচ্ছে, কিন্তু এই ড্রাইভারদেরকে কে কেউ দেখবে না? এই সমাজের কি পরিবর্তন হবে না? দেশের মানুষ কি বাঁচবে না? আমরা চাই তার একটা সুষ্ঠু বিচার, সুষ্ঠু একটা পরিবেশ, যেন দক্ষ ড্রাইভার দিয়ে গাড়ি চালানো হয়, শিক্ষিত ড্রাইভার দিয়ে গাড়ি চালানো হয় এবং নেশাগ্রস্ত ড্রাইভার যাতে কোনোভাবেই গাড়ি না চালায়।
আমাদের দুজন সহকর্মী মর্মান্তিকভাবে সড়ক দুর্ঘটনায় মারা গেছে, যা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা নিরাপদ সড়ক চাই। সিলেট সুনামগঞ্জ সড়কে অহরহ এইরকম মায়ের কুল খালি কইরা অনেকে চলে যেতেছে।
যে কোনো সময় যে কোনো মায়ের বুক খালি হয়ে যেতেছে সন্তান হারাইয়া। আজকে আমরা এই জেলা প্রশাসনের দুইজন সহকর্মী, যাদের কথা ভোলার মতো না, যাদের যারা এখানে আছেন অনেকেই তারে চিনেন, তাদের চিনেন, আমার সাথেও চাকরি করছে, আমি বলতে পারতেছি না। যেই ড্রাইভার, যেই ঘাতক ড্রাইভার, শুধু ঘাতক ড্রাইভারই না, সে মাদক মাদককে বিভিন্ন নেশাগ্রস্ত অবস্থায় এই রোডে গাড়ি চালায়। শুধু সে একা না, এই রোডে অনেকেই আছে এইরকম ড্রাইভার। আমরা এই ঘাতক ড্রাইভারের দৃষ্টান্তমূলক শাস্তি চাই চব্বিশ ঘন্টার মধ্যে।
আমাদের জেলা প্রশাসন পরিবারের কাছে, আমাদের অভিভাবক ডিসি স্যার স্যারের কাছে আমাদের দাবি, জুয়েল এবং সফদরের পরিবার যেন কোনো অবস্থাতেই তাদের বাবার শোক ভুলতে যে ভুলতে না পারে বা বলতে পারে সেই ব্যবস্থা করার জন্য এবং আর্থিক সহ সংশ্লিষ্ট সকল সহযোগিতা ডিসি স্যার করবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম।